আচ্ছা আচ্ছা, মালগুলো তুমি কালনায় পাঠিয়ে দাও। হেন্তি, খুব খিদে পেয়েছে, একটু খেতে দাও তো।
খাবার এখানে থাকে নাকি?
তাহলে কোথায় থাকে?
চলো দেখবা।
আরে খাবার আলনায় কে রাখে?
আমরা রাখি।
ধুর। বৌমনি, ও বৌমনি।
কি হয়েছে?
খেন্তি মানে যে তোমাকে দিদি বলে ডাকে, দেখো ভাতের হাঁড়িটাও আলনায় তুলে রেখেছে। আমি এখন কাজে বেরোবো, তুমি আমার জন্য একটা জামা নিয়ে আসো তো।
আসো দেখাচ্ছি, নিজে নিয়ে নাও।
জামা কাপড় কে আমার উনুনের মধ্যে রাখে? মা, মা,
কি হয়েছে?
তোমার কাছে টাকা রেখেছিলাম না, দাও তো।
ওই তো জানলায় আছে, নিয়ে নে।
খোলা জানলায় কেউ টাকা রাখে? হাওয়া খাওয়াচ্ছ নাকি?
কেন রাখলে কি হয়েছে?
তাহলে ট্রাঙ্কটা কিসের জন্য রেখেছো?
আমরা মাঝে মাঝে ট্যাঙ্কের মধ্যে ঘুমাই।
এই নাও, তাড়াতাড়ি করে ডাল দিয়ে দুটো খেয়ে নাও তো।
কি দিয়ে ডাল করেছো?
চুন দিয়ে।
চুন দিয়ে ডাল? তাহলে নুন দিয়ে কি করো?
নুন দিয়ে তো আমরা পান খাই।
তোমরা তোমরা হচ্ছ খেন্তি বুড়ির দিদি শাশুড়ি।